আজ আয়েশা মন খারাপ করছিল, আমি বুঝতে পারি নাই।
আয়েশা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তুমি তার বড় ভাই। তুমি যদি পাশে না থাকো সে কাকে পাবে?
পরদিন
সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম। ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ভালোবাসার চাবি।
রায়ান, আয়েশাকে তার হোমওয়ার্কে সাহায্য করো।
আমি ব্যস্ত মা, আমি তো খেলছি। ভাইয়া সব সময় খেলাধুলা করে, আমাকে একটু সময় দেয় না।
রাতে ঘুমানোর সময় রায়ান মাকে বলল,
মা, আজ আয়েশা মন খারাপ করছিল, আমি বুঝতে পারি নাই।
আয়েশা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তুমি তার বড় ভাই। তুমি যদি পাশে না থাকো সে কাকে পাবে?
পরদিন সকাল।
রব দাও গো আমার, আমি যেন হতে পারি।
রায়ান আয়েশার কাছে এসে বলল, আয়েশা চলো তোমার হোমওয়ার্কে সাহায্য করি।
আয়েশা হেসে বলল,
সত্যি তুমি আমার প্রিয় ভাইয়া।
ওরা একসঙ্গে পড়ছে, হাসছে, খেলছে। মাও হাসছে। ভালোবাসা, সাহায্য আর যত্ন ভাই বোনের সম্পর্ককে করে সবচেয়ে সুন্দর। ছোট্ট ভালোবাসায় গড়ে ওঠে সবচেয়ে সুন্দরতম বন্ধন। ভাই বোন শুধু খুনসুটি করে না, তারা একে অপরের বন্ধু, সাহস আর শক্তিও।
এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।